নমস্কার, InfoKotha য় স্বাগত। আজকে আমরা শিখব গুগল ক্রোম ব্রাউজারে virus protection অপশনটিকে কিভাবে বন্ধ করা যায়। গুগল ক্রোম ব্রাউজারে বাই ডিফল্ট virus protection অপশনটি অন থাকে, কিন্তু আমরা আমাদের প্রয়োজনে সেটিকে অফ করেও রাখতে পারি। কোনো কোনো সময় ফাইল ডাউনলোড করতে গিয়ে ডাউনলোড ফেইল্ড হয়ে যায় আর ক্রোম ব্রাউজারে ভাইরাস ডিটেক্ট মেসেজ শো করে। এইসব ক্ষেত্রে যদি ফাইলটিকে ডাউনলোড করতেই হয় তবে ভাইরাস প্রোটেকশনটিকে বন্ধ করে কাজটি আমরা সহজেই করতে পারি। তাই চলো দেখে নিই কিভাবে ভাইরাস প্রোটেকশন অপশনটিকে ক্রোম ব্রাউজারে বন্ধ করতে হয়। ভাইরাস প্রোটেকশন অপশনটি বন্ধ করার জন্য প্রথমে ব্রাউজার ওপেন করে নিতে হবে। তারপর ব্রাউজারের
থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর ড্রপ ডাউন মেনু থেকে সেটিংস অপশানে ক্লিক করতে হবে। সেটিংসের একটি পেজ ওপেন হবে। বাঁদিকে সেটিংস মেনুর আন্ডারে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশানে ক্লিক করতে হবে। তারপর যে পেজটি ওপেন হবে সেখান থেকে সিকিউরিটি অপশানে ক্লিক করতে হবে। একটি সিকিউরিটি সেটিংসের পেজ ওপেন হবে। সেখানে সেফ ব্রাউজিং এর আন্ডারে তিনটে অপশন দেখা যাবে, এনহ্যান্স প্রোটেকশন, স্ট্যান্ডার্ড প্রোটেকশন এবং নো প্রোটেকশন not recommended. অর্থাৎ গুগল নো প্রোটেকশন এই অপশনটি আপনি টিক করুন, সেটা কখনোই রেকমেন্ড করে না। তো ভাইরাস প্রোটেকশন বন্ধ করার জন্য নো প্রোটেকশন অপশনটিতে ক্লিক করতে হবে, যেটা গুগল কখনোই কিন্তু রেকমেন্ড করে না। নো প্রোটেকশন রেডিও বাটনে ক্লিক করার সাথে সাথেই turn off safe browsing বলে একটি পপ আপ মেসেজ স্ক্রিনে শো হবে। তারপর টার্ন অফ বাটনে ক্লিক করতে হবে। টার্ন অফ বাটনে ক্লিক করার সাথে সাথেই ভাইরাস প্রোটেকশন অপশনটি বন্ধ হয়ে যাবে। এরপর যদি প্রয়োজনে আমরা আবার প্রোটেকশনটিকে অন করতে চাই তাহলে একই রকমভাবে সেফ ব্রাউজিং পেজে আসতে হবে এবং সেখান থেকে এনহ্যান্স প্রোটেকশন অথবা স্ট্যান্ডার্ড প্রোটেকশন তার মধ্যে প্রয়োজন অনুযায়ী কোনো একটি অপশনকে চুজ করতে হবে।
এইভাবে খুব সহজেই গুগল ক্রোমে ভাইরাস প্রোটেকশনটিকে অন অফ করতে পারি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এইরকম শিক্ষণীয় আরও অনেক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে। আশা করি ভিডিওগুলি ভালো লাগবে। তাই অনুরোধ করব চ্যানেলটি ভিজিট করার জন্য এবং ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করার জন্য। ধন্যবাদ।